হ্যাঁ, আমার ভাই আমাকে আশ্বস্ত করছেন যে তুমি চিন্তা করো না, তোমারে মানে দাগের বাহিরে গণ্ডির বাহিরে নিব না। ওই কথাটা বলার আগে আজকে যে উপলক্ষে অনুষ্ঠান, আমার ভাইয়ের যেহেতু শ্বশুর আমার তালই হন, তো বাজানের আবির্ভাব দিবস উপলক্ষে আজকের এই প্রোগ্রাম ভক্তি শ্রদ্ধা জানাই ওনার প্রতি, ওনার ভক্তবৃন্দ যারা আছেন, আনোয়ার শাহ বাবার যত ভক্তবৃন্দ আছেন সকলের প্রতি, আপনাদের প্রতি। বলছে যে তুমি টেনশন কইরো না, আমি তোমারে গণ্ডির বাহিরে নিব না। ভাই বাংলাদেশটা অনেকটা বড়, তো ধরেন যে এটা বর্ডার অঞ্চল আর কি, এটা আপনি ব্রাহ্মণবাড়িয়া ধরতে পারেন, আমাদের নেত্রকোনা অঞ্চলে কলমাকান্দা এগুলো ধরতে পারেন, টেকের ঘাট এগুলো ধরতে পারেন, এটা হলো বাংলাদেশের মানে শেষ সীমানা। তো এই অঞ্চলে কিছু মানুষ থাকে, এরা উপজাতি কয়।
মানে আপনি আমারে গণ্ডির ভিতরে রাখবেন, কিন্তু কোন রাহাটা রাখবেন এটা এখনো বুঝতে পারছি না। কারণ গণ্ডির সাথে যারা থাকে এদেরকে উপজাতি কয়। তো ভাই এমন ভাবে রাখেন না, মানে ওইলে পুরাপুরি দোষী করেন আর নাইলে করেন না। হ্যাঁ, গণ্ডিটার ওই যে দাগটার আশেপাশে রাখতে তো লাভ নাই। আর আপনি থাকবেন রাজধানীতে ঢাকার বুকে, আর আমি যদি থাকি কলমান্দা, তাহলে আমার লাভ আছে ভাই? তাই এমন রাখা রাখেন না, মানে যেটা লাভের মধ্যে আহুডাহু থাকে। মাহত পৃষ্ঠা রাইখা বলতেছে, কয় বিনা দোষে দোষীটা বানাইলি না ভাই, বিনা দোষে দোষী বানাইছি না, আপনি ভয় পায়েন না। আমি যেমন আপনার পক্ষেও আছি, আমার যিনি ভাবি ওনার পক্ষেও আছি। উনি যদি কিছু কয় তাহলে আমি ওনারে বোঝানোর চেষ্টা করব, আপনি ভয় পায়েন না। বুঝছি তো ভয়টা কোথায়। যাই হোক, একটি আমার এ ছিল যে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে দেখব বা কিভাবে চিনব।